আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে একটা খুশির খবর নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। তো অ্যাডসেন্স লেটারটা নিয়ে একটু গল্প বলি আপনাদের সাথে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আমার আবেদন ফর্মটা আসে, কিন্তু আমি ব্যস্ততার কারণে আবেদনটা করতে পারিনি। আমি যেহেতু অনলাইনে কাজ করি, তো অনলাইনে কাজ করলে একটু প্যারা তো থাকেই, ওই কারণে আমার আবেদন করতে 18 তারিখ লেগে গিয়েছিল। তো সেপ্টেম্বরের 18 তারিখে আমি আবেদন করেছিলাম। আবেদনের সাধারণত এক সপ্তাহ বা 15-20 দিনের মধ্যে সবাই লেটার হাতে পেয়ে যায়, কিন্তু আমার একটু ঝামেলা হয়েছিল। ঠিকানা কিন্তু আমি ঠিকই লিখেছিলাম, কিন্তু পোস্ট অফিস থেকে এই ঝামেলাটা করেছিল। আমার এখানে পারগোপালপুর লেখা, আর এই লেটারটা চলে গিয়েছিল হাটগোপালপুরে। তো অক্টোবরের 29 তারিখে হাটগোপালপুরের পোস্ট অফিস থেকে আমার কাছে ফোন করে যে এটা কোন জায়গা। তো আমি পুরো ঠিকানাটা ওনাদেরকে আবার বলি। তো সেখান থেকে ওই আঙ্কেলটা আবার আমাদের এই ঠিকানা কাট করে লিখে, নিজে হাতে লিখে পাঠিয়েছে। তারপরে নভেম্বরের 5 তারিখে আমি লেটারটা হাতে পেয়েছি। আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। দেখেন আমার অ্যাডসেন্সটা কি দাগ হয়ে গেছে আর তারা কি অবস্থা করে রেখেছে। আর একজন ইউটিউবারই বুঝতে পারবে যে এটা কতটা পরিশ্রমের ফল। তো যাই হোক, অবশেষে আমি অ্যাডসেন্সটা হাতে পেয়েছি, এটাই হচ্ছে অনেক কিছু। তারপরে আমার অ্যাডসেন্সটা আসার পরে আমি একটু খুশি হয়েছিলাম, আবার অনেকটা দুঃখও পেয়েছিলাম যে আমার অ্যাডসেন্সটার কি অবস্থা। তারপরেও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করেন মঙ্গলের জন্যই করেন। আমি অনলাইনে এত বিজি থাকি, ব্যস্ততার কারণে আমি ইউটিউবে সময় দিতে পারি না, ভিডিও আপলোড করতে পারি না। তারপরে মাঝে মধ্যে চেষ্টা করব একটু অ্যাক্টিভ থাকার জন্য। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমাকে অনেকেই নক করে যে আমি ভিডিও কেন দিই না।
তো সে
সমস্ত আপুদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা রইল। আর আপুরা, আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য, আমি কিন্তু সময়ের সাথে কুলিয়ে উঠতে পারি না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আগের মতো আপনাদের মাঝে আবার অ্যাক্টিভ হতে পারি।
আর এই
যে আপনাদের সাথে গল্প করতে করতে আমার অ্যাডসেন্সটা মানে তিন দিক থেকে মুখ খোলা হয়ে গিয়েছে। এখন আমি ভিতর থেকেই দেখতে পারবো আমার সেই কাঙ্ক্ষিত পিন নাম্বারটি। তো এই যে আমার অ্যাডসেন্সটা আমি দেখেও ফেলেছি আর পিন নাম্বারটিও দেখে ফেলেছি। আর এই পিন নাম্বারটি আমি ভিডিও আপলোডের আগেই, মানে আপনাদের সাথে শেয়ার করার আগেই আমার ভেরিফিকেশন করা শেষ, মানে পিন নাম্বারটা আমার দেওয়া হয়ে গিয়েছে। আর পিন নাম্বারটা দেওয়ার 2-3 দিন পরে আমি আপনাদের সাথে ভিডিওটা আপলোড করতেছি। তো সবাই দোয়া করবেন আমি যেন আবার আগের মতো অ্যাক্টিভ হতে পারি। আর এটা কিন্তু শুধু একা আমার আনন্দ না, আপনাদেরও আনন্দ, কারণ আপনারা যদি না থাকতেন আমি কখনোই এটা অর্জন করতে পারতাম না। আপনাদের ভালোবাসার কারণেই কিন্তু এই অর্জনটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।